গাইস দেখেন ঝিনুকগুলো টাকাও বলা হয়, কেউ ঝিনুক বলি, আবার কেউ শামুকও বলে, আবার অনেকে এটা গুগলি গেড়িও বলে। তো এই জিনিসটা কিন্তু আসলে মানুষেও খায়, আমরা হাঁসকেও খাওয়াই। তো আমি এটা মূলত হাঁসকে খাওয়ার জন্য নিয়ে আসছি। তো মানে গুগলি গেড়ি শামুকটা দেখতেছেন, এই শামুকের ভিতরের অংশ, এই যে খোলসটা উঠাইলে ভিতরের অংশটা কিরকম থাকে এটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে এই অংশটা, এই যে এটা, এটা কিন্তু দুইটা অংশ, এটা নিচের অংশ, এই যে এটা কিন্তু নিচের অংশ। মানুষ কিন্তু এটা খায় না, এটাকে ফেলে দেওয়ার পরে আর এই জিনিসটাকে কিন্তু খায়। এটা হচ্ছে মাংস একটা। তো হয় প্রচুর পরিমাণ এটাকে ধুয়ে ফেলতে হয়, লবণ পানি দিয়ে ধুইতে। তো এটা খাইলে কিন্তু চোখে জ্যোতি ভালো হয়। এই মাংসটা কিন্তু খায়। তো হাঁসকে খাওয়ার জন্য আমরা পুরোটাই খাওয়াই, যেহেতু এটা ফেলে দেওয়ার কোনো বুদ্ধি নাই, কারণ এটাকে আমরা ভেঙে নেই। বড় হাঁস হলে এই ঝিনুকটা সম্পূর্ণ খেতে পারে, আর ছোট হাঁস হয় যদি তাহলে আমরা এটা ভেঙে খাওয়াই, যেহেতু তারা গিলতে পারবে না বা তাদের খাইতে সমস্যা হবে, সেক্ষেত্রে এটা ভেঙে ভেঙে টুকরো টুকরো করে দিলে সেক্ষেত্রে তারা এটা খেয়ে হজম করতে পারে সরাসরি।